আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত বাষট্টি নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত বাষট্টি নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত তেষট্টি নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কওলুম মা'রুফুন ওয়া মাগফিরাহ। কওলুম মা'রুফুন। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। কওলুম, কফ দিয়ে ওয়াও ধরবে, কৌ কৌ লুম, এই লাম দিয়ে পরের লাইনের তাসদিদ ওয়ালা মিম ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। এই যে তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে মিম আসছে, তাই এখানে ঈদগামে বাগুন্নাহ এই তানবিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। কৌলুম। দর্শক, আপনাদের যদি এই সমস্ত টান গুন্নাহ কোনো উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। কৌলুম, লাম মিম দুই পেশ লুম, মিম দিয়ে আইন ধরবে, মিম আইন জবর মা, কৌলুম মা রু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। মা রু মা রু, কৌলুম মারু ফু, ফা দিয়ে এই তাসদিদ ওলা ওয়াও ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না। এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। এখানে আমরা দুইটি পড়লাম, একটি হচ্ছে এই যে মিম, আরেকটা হচ্ছে এই যে ওয়াও। ফা ওয়াও দুই পেশ ফু, ওয়াও জবর ওয়া, মা'রুফু ওয়া, কওলুম মা'রুফু ওয়া কওলুম মা'রুফুন ওয়া, মিম দিয়ে গইন ধরবে, মাগ মাগ ওয়া মাগ ফি র ওয়া মাগফিরা ওয়া মাগফিরা মা'রুফুন ওয়া মাগফিরাতুন ওয়া মাগফিরাতুন মা'রুফুন ওয়া মাগফিরাতুন কওলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন। আমার সাথে বলুন, কওলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম, খ দিয়ে ইয়া ধরবে, খয় খয় রুম, র দিয়ে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না। এই যে দুই পেশ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। খয় রুম, র মিম দুই পেশ রুম, মিম দিয়ে এই নুন ধরবে, কিন্তু এখানে আবার গুন্না করতে হবে। মিম নুনজের মিং, গুন্নাটা হবে মিং, খয়রুম মিং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ সদ আসছে। খয়রুম মিং, মিং গুন্নাটা হবে মিং। ওয়া মাগফিরাতুন খায়রুম মিন কওলুম মা'রুফুন ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতি, সাদা সাদা ক তি, এখানেও ঈদগামে বাগুন্না। এই যে দুই জের তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। সাদাকাতি সাদাকাতি ইয়াতবাউহা সাদাকাতি ইয়াতবাউহা, হা এখানে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। সাদাকাতি ইয়াতবাউহা আযা আযা যা, এখানে এই তো চিহ্নতে অক্ফ করলে এই দালের উপর থেকে জালের উপর থেকে দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে আযা, এখানে যে এক জবর থাকবে, দুই জবর থেকে এক জবর বাদ দিলে এক জবর থাকবে, ওই এক জবরটা খাড়া জবর হয়ে যাবে, এক আলিফ টান হবে। সাদাকাতি ইয়াতবাউহা আযা, খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, কওলুম মা'রুফ ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা। তারপরে ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ওয়াল্লাহু ওয়াল্লাহু গনিয়ুন, গ নি, নুন দিয়ে ইয়া ধরবে, নুন ইয়াজের নেই, গনি ইয়া দুই পেশ ইউন, গনিয়ুন, ওয়াল্লাহু গনিয়ুন, ওয়াল্লাহু গনিয়ুন হালিম, হালিম। এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। হালিম, লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ টানবেন, সাকিন হয়ে যাবে। ওয়াল্লাহু গনিয়ুন হালিম। আমার সাথে বলুন, ওয়াল্লাহু গনিয়ুন হালিম। পরের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া, এখানে তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। প্রথমত খারা জবর এক আলিফ টান ছিল, তারপরে দেখুন খারা জবর উপরে এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে, তাই এখানে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান হয়ে গেছে। ইয়া আইয়ু, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, ইয়া আইয়ু, হা দিয়ে এই লাম ধরবে, তাসদিদ ওয়ালা লাম ধরবে, মাঝখানে দুইটা আলিফ বাদ যাবে, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা। ইয়া আইয়ুহাল্লা যী, যী এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যী না, যী না, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আ খারা জবর এক আলিফ টান, মা নু, আমানু, আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, লা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা তুব তিলু, তুব তা দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তুব তুব এরকম ধাক্কা খাবে। তুব তি লু তি লু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। তুবতিলু লা তুবতিলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম সাদা গ সাদাকাতি কুম কুম এখানে গুণনা করতে হবে। সাদাকাতিকুম মিম সাকিনে ইকলাব গুন্নাহ। তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি, বা দিয়ে লাম ধরবে, বিল বিল মান্নি, মিম দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। মিম নুন জবর মান, নুন জের নি, বিল মান্নি সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ওয়াল আ যা যা এক আলিফ টান খারা জবর, ওয়াল আযা। জালের উচ্চারণটা কিন্তু একদম নরম করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ওয়াল আযা সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কাল্লাযী কাল্লাযী ইউনফিকু, ইউং ইয়া দিয়ে নুন ধরবে, ইউং ইকফা গুন্নাহ, ইউং ফি কু, ইউনফিকু কাল্লাযী ইউনফিকু মালাহু, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা হু, হু উল্টা পেশ এক আলিফ টান, মালাহু কাল্লাযী ইউনফিকু মালাহু রিআ, আ এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, রি আ আন্নাসি, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, আন ওয়াজিব গুন্নাহ, না এক আলিফ টান, আন্না সি, আন্নাসি মালাহু রিআ আন্নাসি কাল্লাযী ইউনফিকু মালাহু রিআ আন্নাসি। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিআ আন-নাসি। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ওয়ালা ইউমিনু, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা ইউমিনু, ইয়া দিয়ে হামজা ধরবে, ইউ, ওয়ালা ইউমিনু, ওয়ালা ইউমিনু বিল্লাহি, বা দিয়ে লাম ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান, বিল্লাহি, বিল্লাহি, ওয়ালা ইউমিনু বিল্লাহি, ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল, ওয়াও দিয়ে লাম ধরবে ওয়াল, ইয়া দিয়ে ওয়াও ধরবে ইয়াউ, ওয়াল ইয়াউ, মিল, মিম দিয়ে লাম ধরবে মিল, ওয়াল ইয়াউমিল আখির, আ একালিফ টান খারা জবর আখির। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে এই শেষের অক্ষর র, রর নিচে জেরটা সাকিন হয়ে গেছে। খর নিচে জের দিয়ে র কে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। খির, আখির, ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল ইয়াউমিল আখির। ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমার সাথে বলুন, ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তারপরে ফামাসালুহু, ফামাসালুহু, হু উল্টা পেশ এক আলিফ টান, ফামাসালুহু কামাসালি, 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 ফামাসালুহু কামাসালি। এই সার উচ্চারণটা কিন্তু একদম নরম করতে হবে। সা আর জাল এই দুইটা অক্ষরের উচ্চারণ একরকম হয়। ফামাসালুহু কামাসালি সফওয়ানিন, স দিয়ে ফা ধরবে, সফ ওয়া, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সফওয়ানিন, সফওয়ানিন, কামাসালি সফওয়ানিন আলাইহি, আ লাই, লাম দিয়ে ইয়া ধরবে লাই, আলাই হি, সফওয়ানিন আলাইহি। ফামাসালুহু কামাসালি সফওয়ানিন আলাইহি তুরাবুন, তু র, র এক আলিফ টান, বুং, এখানে ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। বুং, তুরাবুং, তুরাবুং, ফাআসাবাহু, ফা আ স এক আলিফ টান, ফা আ স বা হু উল্টা পেশ এক আলিফ টান, ফাআসাবাহু তুরাবুন ফাআসাবাহু ফামাসালুহু কামাসালি সফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন, ওয়া এক আলিফ টান, বি লুং, এখানেও ইকফা গুন্না, ওয়াবিলুন ফাতারাকাহু, ফাতারাকাহু, হু উল্টা পেশ এক আলিফ টান, ওয়াবিলুন ফাতারাকাহু ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সলদা। সদ দিয়ে লাম ধরবে, সল দা সলদা। এখানে এই তোয়া চিহ্ন হতে থামার কারণে দালের উপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক জবর দিয়ে খালি আলিফ ধরে এক আলিফ টান হয়েছে। সলদা, এই এক আলিফ টানের নাম হচ্ছে মধ্যে এওয়াস। সলদা ওয়াবিলুন ফাতারাকাহু সলদা। একটু উপর থেকে বলুন। ফামাসালুহু কামাসালি সফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সলদা। তারপরে লা ইয়াকদিরুনা, লা এক আলিফ টান, ইয়াকু ইয়াকু ইয়া দিয়ে কফ ধরবে, কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। লা ইয়াকু দি রু রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। লা ইয়াকদিরুনা, লা ইয়াকদিরুনা, লা ইয়াকদিরুনা আলা আ লা খারা জবর এক আলিফ টান, লা আলা লা ইয়াকদিরুনা আলা শাই, শিন দিয়ে ইয়া ধরবে, শাই ইম, এই হামজা দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না, হামজা মিম দুই জের ইম, আলা শাইইম, মিম দিয়ে আবার এই মিম ধরবে, এখানে আবার ওয়াজিব গুন্না হবে, মিম মিমজের মিম, মা মা এক আলিফ টান, মিম মা আলা শাইইম মিম্মা কাসাবু, কাসাবু বু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, মিম্মা কাসাবু লা ইয়াকদিরুনা আলা শাইইম মিম্মা কাসাবু। আবার বলুন, লা ইয়াকদিরুনা আলা শাইইম মিম্মা কাসাবু। তারপরে ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ল ল এক আলিফ টান খারা জবর, ওয়াল্লাহু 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 লা ইয়াহ দিল, এই দাল দিয়ে পরের লাইনে লাম ধরবে, দাল লামজের দিল, ইয়াহ দিল, ওয়াল্লাহু লা ইয়াহদিল, ওয়াল্লাহু লা ইয়াহদিল। কফ দিয়ে ওয়াও ধরবে, কৌ কৌ, মিম দিয়ে এলাম ধরবে, মাল, কৌমাল কৌমাল, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কা এক আলিফ টান খারা জবর, ফি রিন, এখানে তিন আলিফ টান হবে, রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। কাফিরিন, কওমাল কাফিরিন, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আবার বলুন আমার সাথে, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আমরা কুরআন শিখব সূরাতুল বাকারার দুইশত চৌষট্টি নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।